ঝিমিয়ে পড়া সম্পর্ককে আবার পুনরায় চাঙ্গা করে তোলার জন্য ঘুরতে যাওয়ার কিন্তু কোনো বিকল্প নাই। যার সাথে সম্পর্কটাকে আবার নতুনভাবে শুরু করতে চান, নতুনভাবে চাঙ্গা করে তুলতে চান, তার সাথে করে ঘুরতে বেরিয়ে পড়ুন। সেটা যেখানেই হোক না কেন, কাছে দূরে কোথাও। যদি দূরে প্ল্যান করতে পারেন তাহলে দূরে, আর যদি কাছে হয় তাহলে কাছেই হোক না। যান না কোথাও একটু খাওয়া দাওয়া করতে বাইরে, তাহলেই দেখবেন সেখান থেকে ঘুরে আসার পরে মন মেজাজ সব কিছু ভালো হয়ে গেছে, সম্পর্কটাই আবার নতুন প্রাণ ফিরে পেয়েছে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম। আমি যে শহরটাতে থাকি, ছোট্ট একটা শহর, সেই শহরের সবচাইতে সুন্দর যে জায়গাটা সেখানেই ঘুরতে গিয়েছিলাম। আসলে ঢাকার মতো যত ঢাকায় যত পার্কগুলো যত সুন্দর হয়, যত কিছু থাকে, আমাদের আসলে এই ধরনের ছোট শহরগুলোতে সেভাবে থাকে না। বিশেষ করে আমার এখানটায় নাই। তো আমাদের এখানকার সবচেয়ে সুন্দর যে জায়গাটা সেখানেই আজকে আমরা ঘুরতে গিয়েছিলাম সবাই মিলে। সেখানকার কিছু ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই যাওয়ার পথের যে রাস্তার যে দৃশ্যটা সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখছেন কিভাবে তালগোল পাকিয়ে যানবাহন চলছে, কে কোথা দিয়ে যাচ্ছে আর কে যাবে তার কোনো ঠিক ঠিকানাই নেই। যার যেভাবে ইচ্ছা সে সেভাবে চলছে। যে কথা বলছিলাম সে কথায় ফিরে আসি। ঘুরতে যাওয়ার পরে সেখান থেকে নতুন নতুন অনেক মানুষের সাথে পরিচয় হয়ে যায়, অনেক মানুষের ভালোবাসা দেখার সৌভাগ্য হয়ে যায়। অনেক মানুষকে দেখার পরে অনেক নতুন পরিবেশের সাথে পরিচিত হওয়ার পরে কিন্তু নিজের ভিতরেও কিছু চেঞ্জেস আসে। আর যেটা আমাদের ব্যক্তিগত জীবনে খুবই কাজে লাগে। সবসময় আসলে পজিটিভটাই লাগে, নেগেটিভ খুব কমই প্রভাব ফেলে, পজিটিভটাই হয়। কাছের মানুষগুলো একসাথে ঘুরতে যেয়ে। আর দুই পাশে দেখতে পাচ্ছেন যে শতবর্ষী গাছগুলো, এগুলো কত কত বছরের তা কে জানে, একশো বছরের উপরে তো হবেই। গাছের এক একটা যে সাইজ ছিল সেটা দেখেই বোঝা যাচ্ছিল। আর কিছু কিছু গাছ জায়গায় পরগাছা হয়ে অনেকটা নষ্ট হয়ে যাচ্ছে, কারণ এগুলো তো সেভাবে আসলে কেউ পরিচর্যা করে না। পরগাছাগুলোকে যদি কেটে দেওয়া হয়, গাছটা যদি সুন্দরভাবে আসলে পরিচর্যা করা হয়, তাহলে এই গাছগুলো কিন্তু আরও অনেক দিন টিকে থাকবে। তো এভাবে আমরা রাস্তা দেখতে দেখতে দুই পাশটা দেখছিলাম, মুগ্ধই হচ্ছিলাম আসলে, ভালো লাগছিল। দেখতে দেখতে চলে এলাম আমরা যেখানে আসলে আসতে চেয়েছি, এই যে ড্রিম ভ্যালি পার্ক ঝিনাইদহ। এটাই হচ্ছে আমাদের এই এলাকার সবচাইতে বড় পার্ক। আর এখানে বাচ্চাদের থেকে শুরু করে আসলে বড় যারা আছে, যেই আসুক না কেন সবারই খুব ভালো লাগবে এরকম একটা পার্ক এখানে। তো অনেকটা জায়গা এরিয়া, আমরা আমাদের যে পার্সোনাল একটা গাড়ি আছে, গাড়িটা নিয়ে চলে যাচ্ছিলাম আসলে পার্ক করার জন্য। আর আমাদের সাথে আরও কেউ যাবে ঘুরতে, তারা অলরেডি এখানে চলে এসেছিল, এসে আমাদের জন্য অপেক্ষা করছিল। তো সবাই মিলে ভিতরে চলে এসেছি, আসার পরে ঘুরছিলাম। তো এখানে দেখতে পাচ্ছিলাম যে এখানে আরও অনেকেই এসেছে পিকনিক করার জন্য, অনেকে এসেছে, কারো একটা পিকনিকের আয়োজন চলছিল, সাজগোজ চলছে। এই যে বসন্ত আসছে না, বসন্তের সময় দেখা যাবে একেবারে ফুলে ফুলে ভরে উঠেছে। তো এখন মোটামুটি ফুল গাছ লাগানো চলছে, সেগুলোর পরিচর্যা করা চলছে, এই আর কি। আপনারা যদি এর আশেপাশে যারা আছেন ঘুরে আসতে পারেন, এই জায়গাটি ভালো লাগবে।